এই যে করতে চলেছি ম্যাগি রোল। ম্যাগিটাকে বয়েল করে নিলাম। বয়েল করে নিয়েই আমি আগে ব্যাটারটা গুলিয়ে নিব আর এটাকে জল ঝরতে দিয়ে দিব ম্যাগিকে। তারপরেই ব্যাটার গোলাবো। এর মধ্যে ময়দা নিয়েছি, নুন, চিনি আর একটুখানি বেকিং সোডা দিয়ে পাতলা একটা লিকুইড ব্যাটার গুলে রাখবো। আর এদিকে দেখো ফ্রাইং প্যানে ইয়ে করেছি, আদা রসুন সাদা তেলে দিয়েছি, তারপরেই কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ম্যাগিটাকে যেভাবে আমরা ম্যাগি খাই সেভাবে ম্যাগিটাকে তৈরি করে নেব। দিয়ে টমেটো সস দিয়েছি, দিয়ে এটাকে ঠান্ডা করতে দেবো। আর এদিকে ব্যাটার দিয়ে আমি পাতলা পাতলা মানে একটা রুটির মতো করে নেব, গোলা রুটির মতো করে নিয়ে এটাকে ঠান্ডা করে নিয়ে এর মধ্যে ম্যাগি দিয়ে রোল করব। রোল করে নিয়ে সেটাকে ভাজবো। ভেজে আমি এই দেখো তেরচাভাবে কেটে নিয়েছি। এটা যার যেটা ইচ্ছা মতো শেপ দিয়ে সে কাটবে। আমার এটা ভালো লাগলো তাই এটা করলাম। দিয়ে টমেটো সসের সাথে পরিবেশন করব। এই ছিল আমার সন্ধ্যার মানে জলখাবার ম্যাগি রোল। কেমন লাগলো বন্ধুরা? প্লিজ ভালো লাগলে পাশে থেকো। আজকের মতো বাই।